বাস্তব লক্ষ্য করুন আমার ভাইয়েরা, আমার আল্লাহ আদেশ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে ভয় করো। কাকে? আর যখন কথা বলবা তখন সত্য বলো, মিথ্যার আশ্রয় নিও না। ঘোষণা কার? আমার নবীর দিকে একটু খেয়াল করেন না, আমার নবী 1 থেকে 40 বছর কোন মিথ্যা বলছে? দূরবীক্ষণ দিয়ে পাবেন? কথা কয় না, একটা মিথ্যা বলে না। 40 থেকে 63 তে প্রশ্নই উঠে না। জোরে কোন ঠিক কিনা? আমার নবীজি জীবনে একটা মিথ্যাও বলে না, মিথ্যার আশ্রয় নেয় না, ঠিক কিনা? আমার আল্লাহ মনে হচ্ছে যেন আরশ থেকে মেসেজ দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাকে দুইটা জিনিস নরম দিলাম শরীরের মধ্যে। কয়টা? 1 নম্বর দিলাম জিহ্বা, 2 নম্বর হল লজ্জাস্থান, ঠিক কিনা? আমার ভাইরা, চিকিৎসা বিজ্ঞানীরা বলতেছেন জিহ্বা এতটা নরম, একটা চুল পড়লেও টের পাওয়া যায়, ঠিক কিনা? জোরে কন। জিহ্বা এত নরম, কিন্তু কিছু পাবলিক আছে আমার ভাইরা, এই জিহ্বাটাকে কুড়ালের মতো ব্যবহার করে। জোরে কন ঠিক কিনা? মনে হচ্ছে যেন কুড়াল। যারা হাত সেলাম লাহাল ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। আলেম যারা আছে ওরা বুঝবে, মানুষের মাইরের আঘাত ঘাও শুকাইলে শেষ হয়ে যায়, কিন্তু কথার আঘাত শেষ হয় না। জোরে কোন ঠিক কিনা? জিহ্বা দিছেন নরম, ওই জিহ্বা দিয়ে সারাদিন মিথ্যা কথা বলে, একটু চিন্তা করলো না আমার নবী তো জীবনে একটা মিথ্যা কথা বলে না, আমি নবীর উম্মত, আমি বলি কিভাবে? ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করুন, বাস্তব উদাহরণ, বাস্তব দৃষ্টান্ত। আমাদের সমাজে, দেশে, এলাকায় নির্বাচন আছে না নাই? কথা কয় না। হ্যাঁ, নিজের দাবি করে আমি হলাম আশেখ রাসূল। কথা বুঝেন নাই? আশেখ রাসূল দাবি করে আমার ভাইয়েরা, কিন্তু দেখা যায় প্রার্থী হলো নির্বাচনের সময় দাঁড়ায় 5 জন, প্রতিজনের থেকে 1000 টাকা করে খায়। সবার কাছে গিয়ে বলে, ভাই ভোট আমি আপনাকেই দিব। আনছে 1000 করে 5 জনের কাছ থেকে কয় হাজার? আরো আসতে কোন কয় হাজার? আমি আপনাদেরকে প্রশ্ন করি আমার ভাইয়েরা, মানুষ হলো একটা, ভোট কি 5টা না একটা? কয়জনকে দিব? কথা কয় না। খাইছে কয়জন বলেন তো, ওর ইমান আছে না গেছে? এই রোগ আমার ভাইরা ফিরোজপুরে এখনো শুরু হয় না, চাঁদপুরে আছে।
আছে? পিরোজপুরে আছে? কথা কন, আছে? আপনার ভিতরে এই রোগ যদি থাকে, বিশ্বাস করেন, ইমানের ভিতরে নেফাক থাকলে ইমান থাকে না। জোরে কোন ঠিক কিনা? আপনি কিসের আমল করেন? জোরে কোন ঠিক কিনা? আমলের ভিতরে যদি তিনটা ভাইরাস থাকে, আপনার ইমান শেষ। এক নম্বর, শুনতেছেন? এক নম্বর হলো কুফর, দুই নম্বর হলো শিরিক, তিন নম্বর নেফাক। এই তিনটা ভাইরাস আপনার আমার আমলনামা থাকলে দুনিয়া জোড়া আমল করলেও আমলের মূল্য আল্লাহর কাছে নাই। ঘোষণা কার? আরো আসতে পারেন, ঘোষণা কার? তো আপনি যে সবার সাথে ওয়াদা করলেন, টাকা খাইলেন পাঁচ জনের কাছে, ভোট হলো একটা, বললেন সবাই ভোট দিবেন, আপনার ইমান আছে না গেছে? কথা কেন, আছে না গেছে? খুব সতর্ক আমার ভাইয়েরা, লক্ষ্য করেন, কান লাগান। আমাদের সমাজের ভিতরে মিথ্যা মামলা আছে না নাই? আপনাদের পিরোজপুরে নাই? আমার ভাইরা সারাদিন চুরিও করে না, ডাকাতিও করে না, জেনাও করে না, ব্যভিচারও করে না, কোন অন্যায় করে না, রাতে শুয়ে রয়েছে, হঠাৎ করে উঠে দেখে সে জেলখানায়। আছে না? আপনাদের এদিকে নাই মনে হয়, আমাদের চাঁদপুরে আছে। আমার ভাইরা হঠাৎ করে উঠে জেলখানায় দেখে, সে চিন্তা করে আমি তো চুরি করলাম না, গাছও কাটলাম না, আমার ভাইরা জেনাও করলাম না, কোনো পাপও করি নাই, আমি জেলখানায় কেন? জোরে কোন ঠিক না? বিশ্বাস করেন আল্লাহর কসম, বাংলাদেশে গজব আসার জন্য এটাও একটা কারণ। নিরপরাধ মানুষকে আমার ভাইরা বিপদের সম্মুখীন করা, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করেন, কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَكْسِبْ خَطِيئَةً أَوْ إِثْمًا ثُمَّ يَرْمِ بِهِ بَرِيئًا فَقَدِ احْتَمَلَ بُهْتَانًا وَإِثْمًا مُبِينًا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি কোন নিরপরাধ মানুষকে ফাঁসাইয়া দেয়, বিপদে ফেলে, তার নামাজ রোজা কবুল হবে না, মরার সাথে সাথে ও যাবে জাহান্নামে। ঘোষণা কার? আরো আসতে বলেন, ঘোষণা কার? সুতরাং এই রোগ যদি আপনার ভিতরে থাকে, আজ ডিলিট করা লাগবে, ঠিক কি না?